বিডিওর বিরুদ্ধে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার এবং শাসক দলের হয়ে কাজ করার অভিযোগ তুলে হকার উচ্ছেদের বিষয়ে ক্ষোভ প্রকাশ বিজেপির পঞ্চায়েত সমিতির সহসভাপতির। সরকারি নির্দেশকে প্রাধান্য দিয়েই কাজ হচ্ছে, পাল্টা মন্তব্য বিডিওর। নদিয়া শান্তিপুর ব্লকের অন্তর্গত ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের অন্তর্গত রাজ্য সড়কের পাশে অবৈধভাবে গড়ে ওঠা দোকানগুলি উচ্ছেদ প্রসঙ্গে কিছুদিন আগেই ব্যবসায়ীদের কাছে করজোড়ে অনুরোধ করেছিলেন শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ। তারপরেই আজ সাংবাদিক বৈঠকের মাধ্যমে বিডিওর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপির পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তী। তিনি জানান, শান্তিপুরের বিডিও কোনো রকম আলোচনা পঞ্চায়েতের সঙ্গে না করেই নিজের ক্ষমতার অপব্যবহার করে হকার উচ্ছেদ নিয়ে তৎপর হয়েছেন। তিনি এক প্রকার শাসক দলের হয়েই কাজ করছেন। এই এলাকায় একাধিক মানুষের রুজি রুটি এই দোকানগুলি, সেগুলি উচ্ছেদ করে যে পুনর্বাসন দেওয়ার কথা বলা হয়েছে সেটিও একটি সরকারি জায়গা। পরবর্তীতে বিডিও বদল হলে তাদের কি হবে? যতক্ষণ না পর্যন্ত এই মানুষদের সরকারি দলিল দিয়ে পুনর্বাসন না দেওয়া হয় ততক্ষণ তারা এই উচ্ছেদ মানবে না। তবে এ বিষয়ে বিডিও জানান, সরকারের নির্দেশে কাজ হচ্ছে, এখানে শাসক দলের কোনো বিষয় না। তবে যারা বেআইনিভাবে দোকান করেছেন তাদের পুনর্বাসন দেওয়া সম্ভব নয়। তারা কিভাবে কি ব্যবসা করবেন তারা জানেন। তবে যারা সরকারিভাবে পুনর্বাসন পাবেন তারা পোর্টালে নাম লিখিয়ে সরকারি নিয়মেই পুনর্বাসন পাবে। যদিও পঞ্চায়েত সমিতির সহসভাপতি জানিয়েছেন, ফুলিয়াতে একটি কর্মতীর্থ আছে, সেদিকে পুনর্বাসন না দিয়ে বিডিও অন্য জায়গায় পুনর্বাসন দিচ্ছে। এর প্রতিক্রিয়া দিতে গিয়ে বিডিও সন্দীপ ঘোষ জানান, কর্মতীর্থতেই হবে পুনর্বাসন, সেটাও যতটা দেওয়া সম্ভব।
আমি তো বল
বেআইনিভাবে যারা ব্যবসা করছেন তাদের পুনর্বাসন সম্ভব না। যদিও এই উচ্ছেদ অভিযান সরকারি নিয়মেই চলবে, এটা ঠিক, কারণ সরকারি নির্দেশেই সমস্ত কাজ করছে ব্লক প্রশাসন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমি তো বল
sir, একটা প্রশ্ন রাখবো যে আপনি কিছুদিন আগে হকার উচ্ছেদ নিয়ে প্রচার করেছিলেন এবং সাধারণ মানুষের কাছে যে সমস্ত হকাররা ছিলেন তাদের কাছে গিয়েও ছিলেন, কিন্তু বর্তমানে আপনার এই যে ব্লক অফিস তার অধীনস্থ যে ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েত, তারা দাবি করছেন যে আপনি তাদের সঙ্গে কোনো রকম আলোচনা করেননি এবং তারপরে আপনি ব্যক্তিগতভাবে প্রশাসনিক যে ক্ষমতা সেটা অপব্যবহার করছেন এবং যে সমস্ত ইয়েরা রয়েছে, হকাররা রয়েছে, তাদেরকে পুনর্বাসন দেওয়ার কথা জানাচ্ছেন, যেগুলো সেই পুনর্বাসন তারা যতদিন না পর্যন্ত সরকারি নথি সমেত অর্থাৎ দলিল সমেত পুনর্বাসন না পায় ততদিন তারা মানবেন না।
আমি তো বল
এবং তার সাথে সাথে আরেকটি প্রশ্ন রেখেছেন, কর্মতীর্থ যেখানে রয়েছে তারপরে কেন অন্য সরকারি জায়গা বেছে নেওয়া হলো এবং তার সাথে সাথে আপনি শাসক দলের হয়ে কাজ করছেন, কি বলবেন এই বিষয়ে?
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরের মধ্যে প্রথম প্রশ্নটি আছে, সেটা হচ্ছে সরকারি জায়গা বা রাস্তা মানুষের অসুবিধা করেই কিছু মানুষ ব্যবসা করতে করতে সেখানে পাকা ঘর করে ফেলেছে। কিছুদিন আগে আমাদের প্রশাসনের নির্দেশ হয়েছে রাস্তা খালি করে দিতে হবে, ফুটপাত সেটা হকার হোক দোকান হোক তাদেরকে উচ্ছেদ করে সাধারণ মানুষের যাতায়াতযোগ্য করতে হবে।
আমি তো বল
সে কাজটাই শুরু করেছিলাম। সে কাজটা করবার জন্যে আমার ব্লক অফিস, ব্লক অফিস থেকে রেলগেট এবং রেলগেটের ওপাশ, মূলত এইটা সবচেয়ে বড় রাস্তা।
ব্লক অফিসের ডান দিকে যে দোকানগুলো আছে এগুলো পঞ্চায়েত সমিতির ভাড়া দেওয়া দোকান। দোকানের সামনে ওরা একটা করে চালা বানিয়েছে, সেটাকে ভাঙবার জন্য অনুরোধ করেছি। আমি মূলত সেদিন ওইটার জন্যই গেছিলাম। আমার সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, সহকারী সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্যরা। যেহেতু ওরা পঞ্চায়েত সমিতিরই ভাড়াটে দোকানদার, ওদেরকে অনুরোধ করে এসেছি যে শুধু যেটুকু দোকান ভাড়া নিয়ে তারা ব্যবসা করার জন্য ভাড়া দেয় সেইটুকু দোকান ঘরেই তারা ব্যবসা করবে, তার সামনে চালাটা তারা ভেঙে নেবে। তারা স্বতঃস্ফূর্তভাবে তাতে সায় দিয়েছেন এবং ভাঙতে শুরু করেছে। এর উল্টো দিকে যেটা আছে, তারা প্রায় রাস্তার জায়গা দখল করে পাকা ঘর করেছে। এটা প্রশাসনিক নিয়ম মতো এটা উচ্ছেদই হবে। এবার ওনাদের রুটি রুজির দায় আছে, মানবিকতার ব্যাপারও আছে। এখান থেকে দোকান ভেঙে গেলে কোথায় পসরা নিয়ে বিক্রি করবে সেটা তাদের ব্যাপার। পুনর যেটা বললেন এক্ষুনি পুনর্বাসন বা করবার মধ্যে দ্বিতীয় যেটা বললেন কর্মতীর্থ, কর্মতীর্থ আমাদের একটা আছে, সেটা সেভাবে চালু হয়নি। সেখানে ছত্রিশ থেকে আটত্রিশটি স্টল আমি বন্টন করতে পারবো, কিন্তু এক্ষেত্রে এই আটত্রিশ জন নিয়ম মেনে সরকারি পোর্টালে দরখাস্ত করবে, যত কিছু শর্ত আছে সেই শর্ত মেনে এটা পেতে সময় লাগবে। সেই সময় যাই লাগুক আর কি, একটা সরকারি প্রসিডিওরে দরখাস্ত করবে, দরখাস্তের একটা জেলা লেভেল কমিটি আছে, তারা মনোনয়ন করবেন, তারপর তাদের স্টল বন্টন হবে, সেই স্টলে মাল নিয়ে গিয়ে তারা বিক্রি করবেন। এই পদ্ধতির অবধি দেরি করলে আর সবার জন্য ওখানে হবে না ব্যবস্থা। কর্মতীর্থ আমরা রাখছি আমাদের বিবেচনায়। এরপর এই দোকানটা ভাঙা হবে। ওনাদের কাছে করজোড়ে অনুরোধ করেছি যে দোকান ভাঙা হলে আপনার অনেকটা ক্ষতি হয়ে যাবে, তার আগে আপনার পসরা নিয়ে আপনি অন্য কোথাও আপনার বাড়িতে নিয়ে যান বা দোকানের এই যা যা আছে জিনিসপত্র এগুলোকে সরিয়ে দিন। একদিন সত্যি সত্যি এগুলো ভাঙা হবে। প্রশাসনিক জায়গায় প্রশাসনিক নির্দেশ, সরকারি রাস্তাতে এরকম করে কাউকে ব্যবসা করতে অ্যালাউ করা যায় না। তারা ওখান থেকে উচ্ছেদ হবেন। পুনর্বাসন কর্মতীর্থ হোক বা অন্য কোনো ব্যবস্থা আস্তে আস্তে যেভাবে হবে সেভাবে হবে। তাদের ক্ষেত্রে এরা হয়তো অগ্রাধিকার পাবেন, যেহেতু এরা ব্যবসা করতেন একটা সময়, কিন্তু এই ব্যবসার ক্ষেত্রে কোথাও বিধিবদ্ধ ওনাদের কাছে নির্দেশনামা নেই। মানে পঞ্চায়েত সমিতি হোক বা গ্রাম পঞ্চায়েত হোক বা পশ্চিমবঙ্গ সরকার, কোথাও ব্যবসা করার জন্যে পিডব্লিউডির জায়গায় সরকারি রাস্তায় অনুমতি দেননি। ওদের কাছে এখন কোনো কাগজই নেই। ওনারা বেআইনি অবৈধভাবেই ব্যবসা করেন এবং অবৈধ কাজ করার জন্যে ওনারা যদি দাবি করেন, এটা অযৌক্তিক দাবি। ওনাদের এখান থেকে উঠে যেতে বলা হয়েছে যাতে জিনিসগুলো নষ্ট না হয়। সরকারি জায়গা খালি করে দিতে হবে।
আরেকটা প্রশ্ন রাখবো, আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে যে আপনি শাসক দলের হয়ে কাজ করছেন এবং আরেকটা কথা তারা জানিয়েছে যে শুধু তো দোকান নয়, এখানে বেআইনিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিসও তৈরি করা হয়েছে, সেগুলোকেও আপনাকে ভাঙতে হবে, কি বলবেন?
অনুমতি সাপেক্ষ কোনো কিছুই সরকারি জায়গায় হয়নি। সরকারি জায়গাতে যেগুলো হয়েছে, আমাদের চোদ্দোটি দোকান ঘর আছে, তারা বৈধভাবেই আছেন, তারা ভাড়া দিয়ে আছেন। আমরা সরকারি জায়গাতে তাদের দোকান ঘর করে ভাড়া দিয়েছি। দোকানের সামনে যে চালাটুকু আছে ওইটাও অবৈধ বলে আমি ওনাদের ভাঙতে বলেছি। এরপর যা আছে সবটাই অবৈধ।
অবৈধভাবে দখলদার যা আমাদের আইনে আছে, পশ্চিমবঙ্গ সরকারের যা আইন আছে সেই আইন মেনেই উচ্ছেদ করে।
আর এই যে আপনার
এখানে দল বা প্রশাসক, শাসক দল এরকম কোনো বাদবিচার নেই।
পঞ্চায়েতকে না জানানো এবং আপনার ব্লক অফিসের উল্টো দিকে যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদেরকেও তো উচ্ছেদের একটা কথা শোনা যাচ্ছে, সেটার দিকেই তারা বিশেষ করে আপনার ওপর দোষারোপ করেছেন যে আপনি তাদের দিকে না তাকিয়ে একেবারে পুনর্বাসন কি দেবেন সেরকম আলোচনা পঞ্চায়েত প্রধানের সাথেও করেননি এবং কারোর সাথে করেননি, আপনি আপনার যে প্রশাসনিক ক্ষমতা সেটা অপব্যবহার করছেন।
হুম না, অভিযোগটা ভিত্তিহীন। ওনারা বেআইনিভাবেই সরকারি জায়গাতে আছেন, ওনাদের পুনর্বাসন দায় দেওয়ার কোনো দায়ই আমার বা পশ্চিমবঙ্গ সরকারের নেই। রাস্তার জায়গা দখল করে বসেছিলেন, দখল করে বসার সময় কোনো দলিল, কাগজ, অনুমতি কোনো কিছুই নেওয়া হয়নি। ধীরে ধীরে সেগুলো ওনারা পাকা করে ফেলেছে। এবার পুনর্বাসনের দায় নেই। আমি মানবিকতার খাতিরে একজন রাজ্য সরকারি কর্মচারী হিসেবে, এখানকার অধিবাসী হিসেবে তাদের জিনিসপত্র যাতে ক্ষতি না হয় তার জন্য বারংবার অনুরোধ করছি আপনারা সরিয়ে নিন, এটা ভাঙা হবেই একটা সময়। পুনর্বাসন ওই কর্মতীর্থে এই মুহূর্তে যে কজন মানুষের হবে সেটা বিবেচনা হবে সরকারি নিয়ম মেনে, তারপরে যা পুনর্বাসনের ব্যবস্থা হবে যখন যেমন হবে তখন তেমন হবে। সরকারি জায়গার থেকে উচ্ছেদ করলে পরে না পুনর্বাসন দেওয়ার কোনো বিধান কিন্তু সরকারি আইনে নেই।
একদম শেষ প্রশ্ন করবো স্যার, যেটা মারাত্মক অভিযোগ শাসক দলের হয়ে কাজ করছে না,
শাসক দলের হয়েই নয়, আমার এখানে সরকারি নিয়ম বিধি যা আছে তা মেনে চলি। এখানে কোনো দল বলে কিছু নেই।
তাহলে এর আগে যখন
দল প্রশাসন কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল চালায়, কিন্তু আমার কাছে প্রশাসনের নিয়মটাই সর্বোচ্চ গ্রাহ্য।
তার মানে এর আগে যখন এই দোকানদাররা বসছিল তখন তো পঞ্চায়েত তাদেরকে সহমত দিয়েছিল বলেই বলতে হবে।
বলতে পারবো না, আমি এখানে নমাস কাজ করছি। সরকারি জায়গাতে কোনো প্রশাসক বা কোনো কেউই পদাধিকারী এরকম করে অনুমতি দিতে পারেন না।
আপনার নাম?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
সবই সবই।
পার্টি অফিস আর নেতারা যা দখল করে রেখেছে সেগুলোকে আগে আঘাত করুন, বুঝবো আপনার ক্ষমতা আছে। তিনি পারবেন না। ইতিমধ্যেই হকার উচ্ছেদকে কেন্দ্র করে পুনর্বাসন দেওয়া নিয়ে দেওয়া নিয়ে একটা দালাল চক্র তারা ঘুরে বেড়াচ্ছে। তারা সকাল থেকে রাত অবধি, এবং তৃণমূলের একটা অংশ, আমি সবাইকে বলছি না, তৃণমূলের একটা অংশ তারা এই দালালির কাজ করছে, যে সামনে পজিশন করে দেবে টাকার বিনিময়ে ইত্যাদি ইত্যাদি লেনদেন হচ্ছে। আমরা বিডিওর কাছে ডিমান্ড করছি যে এক্ষেত্রে যদি পুনর্বাসন হয় সরকারি অফিসারদের দিয়েই করতে হবে। পুনর্বাসনের ক্ষেত্রে কোনো নির্বাচিত জনপ্রতিনিধিকে সামনে রাখা যাবে না, এবং এই নির্বাচিত জনপ্রতিনিধিরাই বিভিন্ন অসৎ কার্যের সঙ্গে যুক্ত হয়ে যাবে। কোনো নেতা, কোনো প্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি রাখা যাবে না, আপনি অফিসারদের দিয়ে করুন।
আমাদের বক্তব্য একটা সরকারি জমি থেকে আরেকটা সরকারি জমিতে উনি উচ্ছেদ করছে, একটা সরকারি জমি থেকে উচ্ছেদ করছে, আরেকটা সরকারি জমিতে বসিয়ে দিচ্ছেন। তাহলে আরেকজন বিডিও আসবেন, সেই আরেকটা সরকারি জমি থেকে তুলবেন, তুলে আরেক জায়গায় নেবেন, তাহলে ভবিষ্যৎ কি? আমাদের বক্তব্য পুনর্বাসন দিলে সেই পুনর্বাসনের কাগজ, দলিল এবং সত্য সমস্তটাই দিতে হবে যে সমস্ত ব্যবসাদারদের পুনর্বাসন দেওয়া হবে। কাগজ ছাড়া কোনো পুনর্বাসন আমরা মানছি না।
মূলত আপনারা এই দাবিটাই রাখছেন।
হ্যাঁ, মূলত আমরা এই দাবিটাই রাখছি।
আরেকটা প্রশ্ন রাখবো যে যে সমস্ত দোকানদাররা রয়েছে ওখানে বসেছে বিএসএনএল এর পাশে, তারাও তো সরকারি জমিতে বসেছে, সেক্ষেত্রে যদি বিডিও স্টেপ নেয় সেটা তো তিনি তার সরকারি কাজ করছেন, সেখানে তো আপনাদের আপত্তি থাকতে পারে না।
না না, আমাদের আপত্তি নেই। আমাদের আপত্তি হচ্ছে যে পুনর্বাসন চাই। পুনর্বাসন সঠিক হলেই আপত্তি নেই। পুনর্বাসন দিলে ফুলিয়া টাউনশিপের গ্রাম পঞ্চায়েত এলাকায় দিচ্ছেন, টাউনশিপ পঞ্চায়েতের প্রধান জানছেন না, সেটা নিয়ে আপত্তি আছে। পুনর্বাসন দিলে কাগজ দিতে হবে, সেটা নিয়ে আমাদের বক্তব্য আছে। এটাই।
তার তার মানে কি বিডিও নিজের যে প্রশাসনিক ক্ষমতা সেটাই বহাল রাখছে, নাকি লোকাল পঞ্চায়েতের সাথে কিছু আলোচনা না করে কর্ম
না না, উনি যদি নিজের প্রশাসনিক ক্ষমতা বহাল রেখে এটা করতে যান তাহলে আমরা তার প্রতিবাদ করব। ওনার প্রশাসনিক ক্ষমতা থাকতে পারে, দালাল চক্রকে নিয়ে উনি যদি কাজ করতে যান তার প্রতিবাদ হবে। যে ফর্মে প্রতিবাদ দরকার, যে ফর্ম উনি বুঝবেন সেই ফর্মেই হবে প্রতিবাদ।
শাসক দলের হয়ে কাজ করছে,
ডেফিনেটলি শাসক দলের হয়ে কাজ করছেন শান্তিপুরের বিডিও। শান্তিপুরের বিডিও নিরপেক্ষতা বজায় রাখছেন না। আমি শুধু শান্তিপুরের বিডিওকে একটা কথা বলতে চাই যে ওনাকে ভাবতে হবে যে একজন বিডিও চেয়ারে বসে এইভাবে রাজনীতি করা যায় না। উনি সরাসরি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে বিভিন্ন জায়গায় ভিজিট করছেন ইত্যাদি করছেন, এটা করতে পারেন না। আমরা তার প্রতিবাদ করছি এবং জেনে রাখুন যে সরকারটা যতদিন ওনার চাকরি আছে ততদিন থাকবেন, তারপরে ওনাকে আসতে হবে ফুলিয়া।
একটা কর্মতীর্থ,
না, কর্মতীর্থ সচল নেই, জঙ্গল আর ভোটের সময় সিআরপিএফ, সিআইএসএফ রাখার জন্য ব্যবহার করা হয়।
তাহলে সেই কর্মতীর্থকে কেন কাজে লাগানো হচ্ছে না?
এটাই প্রশ্ন আমাদের। আপনারা সঙ্গত প্রশ্ন করেছেন যে কর্মতীর্থগুলোতেও তো দেওয়া যেতে পারে পুনর্বাসন, সেগুলো কাজে লাগাচ্ছে না। ফলে বিডিও আসলে জানেন না, ওনাকে একটা কাজ করতে হবে, গায়ের জোরে করতে হবে, উনি করতে চাইছেন, কিন্তু আমরা চাইছি পুনর্বাসন।
আপনার নাম ডেজিগনেশন?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
সেটা অপব্যবহার করছেন এবং যে সমস্ত ইয়েরা রয়েছে, হকাররা রয়েছে, তাদেরকে পুনর্বাসন দেওয়ার কথা জানাচ্ছেন, যেগুলো সেই পুনর্বাসন তারা যতদিন না পর্যন্ত সরকারি নথি সমেত অর্থাৎ দলিল সমেত পুনর্বাসন না পায় ততদিন তারা মানবেন না। এবং তার সাথে সাথে আরেকটি প্রশ্ন রেখেছেন, কর্মতীর্থ যেখানে রয়েছে তারপরেও কেন অন্য সরকারি জায়গা বেছে নেওয়া হলো এবং তার সাথে সাথে আপনি শাসক দলের হয়ে কাজ করছেন, কি বলবেন এই বিষয়ে?
আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরের মধ্যে প্রথম প্রশ্নটি আছে, সেটা হচ্ছে সরকারি জায়গা বা রাস্তা মানুষের অসুবিধা করেই কিছু মানুষ ব্যবসা করতে করতে সেখানে পাকা ঘর করে ফেলেছে।
কিছুদিন আগে আমাদের প্রশাসনের নির্দেশ হয়েছে রাস্তা খালি করে দিতে হবে, ফুটপাত, সেটা হকার হোক দোকান হোক, তাদেরকে উচ্ছেদ করে সাধারণ মানুষের যাতায়াতযোগ্য করতে হবে। সে কাজটাই শুরু করেছিলাম। সে কাজটা করবার জন্যে আমার ব্লক অফিস, ব্লক অফিস থেকে রেলগেট এবং রেলগেটের ওপাশ, মূলত এইটা সবচেয়ে বড় রাস্তা। ব্লক অফিসের ডান দিকে যে দোকানগুলো আছে এগুলো পঞ্চায়েত সমিতির ভাড়া দেওয়া দোকান। দোকানের সামনে ওরা একটা করে চালা বানিয়েছে, সেটাকে ভাঙবার জন্য অনুরোধ করে এসেছি। আমি মূলত সেদিন ওইটার জন্যই গেছিলাম। আমার সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি, সহকারী সভাপতি এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সদস্য। যেহেতু ওরা পঞ্চায়েত সমিতি ভাড়াটে দোকানদার, ওদেরকে অনুরোধ করে এসেছি যে শুধু যেটুকু দোকান ভাড়া নিয়ে তারা ব্যবসা করার জন্য ভাড়া দেয় সেইটুকু দোকান ঘরেই তারা ব্যবসা করবে, তার সামনে চালাটা তারা ভেঙে নেবে। তারা স্বতঃস্ফূর্তভাবে তাতে সায় দিয়েছেন এবং ভাঙতে শুরু করেছে। এর উল্টো দিকে যেটা আছে, তারা প্রায় রাস্তার জায়গা দখল করে পাকা ঘর করেছে। এটা প্রশাসনিক নিয়ম মতো এটা উচ্ছেদই হবে। এবার ওনাদের রুটি রুজির দায় আছে, মানবিকতার ব্যাপারও আছে। এখান থেকে দোকান ভেঙে গেলে কোথায় পসরা নিয়ে বিক্রি করবে সেটা তাদের ব্যাপার। পুনর যেটা বললেন এক্ষুনি পুনর্বাসন বা করবার মধ্যে বিডিও যেটা বললেন কর্মতীর্থ, কর্মতীর্থ আমাদের একটা আছে, সেটা সেভাবে চালু হয়নি। সেখানে ছত্রিশ থেকে আটত্রিশটি স্টল আমি বন্টন করতে পারবো, কিন্তু এক্ষেত্রে এই আটত্রিশ জন নিয়ম মেনে সরকারি পোর্টালে দরখাস্ত করবে, যত কিছু শর্ত আছে সেই শর্ত মেনে এটা পেতে সময় লাগবে। সেই সময় যাই লাগুক আর কি, একটা সরকারি প্রসিডিওরে দরখাস্ত করবে, দরখাস্ত একটা জেলা লেভেল কমিটি আছে, তারা মনোনয়ন করবেন, তারপর তাদের স্টল বন্টন হবে, সেই স্টলে মাল নিয়ে গিয়ে তারা বিক্রি করবে। এই পদ্ধতিরও কি দেরি করলে আর সবার জন্য ওখানে হবে না ব্যবস্থা। কর্মতীর্থ আমরা রাখছি আমাদের বিবেচনায়। এরপর এই দোকানটা ভাঙা হবে। ওনাদের কাছে করজোড়ে অনুরোধ করেছি যে দোকান ভাঙা হলে আপনার অনেকটা ক্ষতি হয়ে যাবে, তার আগে আপনার পসরা নিয়ে আপনি অন্য কোথাও আপনার বাড়িতে নিয়ে যান বা দোকানের যা যা আছে জিনিসপত্র এগুলোকে সরিয়ে দিন। একদিন সত্যি সত্যি এগুলো ভাঙা হবে। প্রশাসনিক জায়গায় প্রশাসনিক নির্দেশ, সরকারি রাস্তাতে এরকম করে কাউকে ব্যবসা করতে অ্যালাউ করা যায় না। তারা ওখান থেকে উচ্ছেদ হবেন। পুনর্বাসন কর্মতীর্থ হোক বা অন্য কোনো ব্যবস্থা আস্তে আস্তে যেভাবে হবে সেভাবে হবে। তাদের ক্ষেত্রে এরা হয়তো অগ্রাধিকার পাবেন, যেহেতু এরা ব্যবসা করতেন একটা সময়, কিন্তু এই ব্যবসার ক্ষেত্রে কোথাও বিধিবদ্ধ ওনাদের কাছে নির্দেশনামা নেই। মানে পঞ্চায়েত সমিতি হোক বা গ্রাম পঞ্চায়েত হোক বা পশ্চিমবঙ্গ সরকার, কোথাও ব্যবসা করার জন্য পিডব্লিউডির জায়গায় সরকারি রাস্তায় অনুমতি দেননি। ওদের কাছে এখন কোনো কাগজই নেই। ওনারা বেআইনি অবৈধভাবেই ব্যবসা করেন এবং অবৈধ কাজ করার জন্যে ওনারা যদি দাবি করেন, এটা অযৌক্তিক দাবি। ওনাদের এখান থেকে উঠে যেতে বলা আছে যাতে জিনিসগুলো নষ্ট না হয়। সরকারি জায়গা খালি করে দিতে হবে।
আর আরেকটা প্রশ্ন রাখবো, আপনার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে যে আপনি শাসক দলের হয়ে কাজ করছেন এবং আরেকটা কথা তারা জানিয়েছেন যে শুধু তো দোকান নয়, এখানে বেআইনিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিসও তৈরি করা হয়েছে, সেগুলোকেও আপনাকে ভাঙতে হবে, কি বলবেন?
অনুমতি সাপেক্ষ কোনো কিছুই সরকারি জায়গায় হয়নি। সরকারি জায়গাতে যেগুলো হয়েছে, আমাদের চোদ্দোটি দোকান ঘর আছে, তারা বৈধভাবেই আছেন, তারা ভাড়া দিয়ে আছে। আমরা সরকারি জায়গাতে তাদের দোকান ঘর করে ভাড়া দিয়েছি। দোকানের সামনে যে চালাটুকু আছে ওইটাও অবৈধ বলে আমি ওনাদের ভাঙতে বলেছি। এরপর যা আছে সবটাই অবৈধ। অবৈধভাবে দখলদার যা আমাদের আইনে আছে, পশ্চিমবঙ্গ সরকারের যা আইন আছে সেই আইন মেনেই উচ্ছেদ হয়।
আর এই যে আপনার
এখানে দল বা প্রশাসক, শাসক দল এরকম কোনো ব্যাপার নেই।
পঞ্চায়েতকে না জানানো এবং আপনার ব্লক অফিসের উল্টো দিকে যে সমস্ত দোকানদাররা রয়েছে তাদেরকেও তো উচ্ছেদের একটা কথা শোনা যাচ্ছে, সেখান থেকেই তারা বিশেষ করে আপনার ওপর।
অভিযোগটা ভিত্তিহীন। ওনারা বেআইনিভাবেই সরকারি জায়গাতে আছেন, ওনাদের পুনর্বাসন দায় দেওয়ার কোনো দায়ই আমার বা পশ্চিমবঙ্গ সরকারের নেই। রাস্তার জায়গা দখল করে বসেছিলেন, দখল করে বসার সময় কোনো দলিল, কাগজ, অনুমতি কোনো কিছুই নেওয়া হয়নি। ধীরে ধীরে সেগুলো ওনারা পাকা করে ফেলেছেন। এবার পুনর্বাসনের দায় নেই। আমি মানবিকতার খাতিরে একজন রাজ্য সরকারি কর্মচারী হিসেবে, এখানকার অধিবাসী হিসেবে তাদের জিনিসপত্র যাতে ক্ষতি না হয় তার জন্য বারংবার অনুরোধ করছি, আপনারা সরিয়ে নিন, এটা ভাঙা হবেই একটা সময়। পুনর্বাসন ওই কর্মতীর্থে এই মুহূর্তে যে কজন মানুষের হবে সেটা বিবেচনা হবে সরকারি নিয়ম মেনে, তারপরে যা পুনর্বাসনের ব্যবস্থা হবে যখন যেমন হবে তখন তেমন হবে। সরকারি জায়গার থেকে উচ্ছেদ করলে পরে না পুনর্বাসন দেওয়ার কোনো বিধান কিন্তু সরকারি আইনে নেই।
একদম শেষ প্রশ্ন করবো স্যার, যেটা মারাত্মক অভিযোগ শাসক দলের হয়ে কাজ করছে না,
শাসক দলের হয়ে নয়, আমার এখানে সরকারি নিয়ম বিধি যা আছে তা মেনে চলি। এখানে কোনো দল বলে কিছু নেই।
তাহলে এর আগে যখন
দল প্রশাসন কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল চালায়, কিন্তু আমার কাছে প্রশাসনের নিয়মটাই সর্বোচ্চ গ্রাহ্য।
তার মানে এর আগে যখন এই দোকানদাররা বসছিল তখন তো পঞ্চায়েত তাদেরকে সহমত দিয়েছিল বলে বুঝতে পারছি।
বলতে পারবো না, আমি এখানে নমাস কাজ করছি। সরকারি জায়গাতে কোনো প্রশাসক বা কোনো কেউই পদাধিকারী এরকম করে অনুমতি দিতে পারেন না।
আপনার নাম?
আমি সন্দীপ ঘোষ, বিডিও শান্তিপুর।
দাদা, কি কারণে আজকে সাংবাদিক সম্মেলন?
দেখুন, ফুলিয়াতে হকার উচ্ছেদ সংক্রান্ত বিষয়ে মাননীয় বিডিও শান্তিপুর তিনি কিছু উদ্যোগ নিয়েছেন। তার কাছে আমাদের কিছু প্রস্তাব এবং কিছু দাবি আমাদের রয়েছে। এক নম্বর হচ্ছে, ফুলিয়াতে যে হকাররা তারা পিডাব্লিউডি বা অন্যান্য সরকারি জমিতে দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন, তাদের উচ্ছেদ করা যাবে না। আমরা পুনর্বাসন চাই এবং সেই পুনর্বাসন করতে হবে সহমতের ভিত্তিতে। মানে ধরুন, ব্যবসায়িক এলাকা বাজার থেকে তাদের তুলে নিয়ে গিয়ে কোনো জঙ্গলে দিয়ে দেওয়া হলো, সেই পুনর্বাসন হতে পারে না। তাদের পুনর্বাসন অন্তত বাজার এলাকায় করতে হবে।
দুই হচ্ছে, মাননীয় বিডিও সাহেব আমাকে বলেছিলেন যে কিছু চালা যেগুলো রাস্তার ধারে চলে আসছে সেগুলো সারানো মানে সরানো হবে, চালাগুলো সরিয়ে দিলে মানুষের যাতায়াতের ক্ষেত্রে সুবিধা হবে। আমরা সেগুলোর ক্ষেত্রে একমত হয়েছিলাম এবং আমাদেরকে সঙ্গে নিয়ে সেটা করেছিলেন। পরবর্তীতে তিনি উচ্ছেদের দিকে গেলেন, যেটা আমাদের সাথে আলোচনা না করেই করছেন। আমরা বলতে চাই যে চালা সরানোর ক্ষেত্রে আমাদের সহমত রয়েছে যে দোকানের মধ্যে ব্যবসা করুক, এক্সট্রা যে চালা পথচারীদের অসুবিধা করছে সেক্ষেত্রে অবশ্যই চালা সরানোর দরকার। কিন্তু যদি হকার উচ্ছেদ করতে চান তাহলে তার তীব্র প্রতিবাদ আমাদের থাকলো, পুনর্বাসন করেই হকার উচ্ছেদ করতে হবে।
আমি তো
দেখুন, আমরা জানতে পেরেছি যে উনি বিডিও সাহেব তিনি হকার উচ্ছেদ করছেন, বিএসএনএলের গায়ে যেগুলো দোকানদাররা রয়েছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে উচ্ছেদ করে অন্য কোথাও পুনর্বাসন দিচ্ছেন এবং পুনর্বাসনটা দিচ্ছেন ফুলিয়া টাউনশিপের জায়গায়। অথচ ফুলিয়া টাউনশিপ যে লোকাল বডি, গ্রাম পঞ্চায়েত, তার প্রধান, তার পঞ্চায়েতের মেম্বার, তার বোর্ডের সঙ্গে কোনো প্রকার আলোচনা এখনো পর্যন্ত করেননি। অর্থাৎ প্রধান সাহেব তিনি জানেন না যে তার এলাকায় পুনর্বাসন দিচ্ছেন, বিডিও সাহেব এটা পারেন না।
বলেছি, যে হকাররা আছে তারা আমাদের দিন, এর থেকে বেশি যেন আর না বাড়ে।
লোকাল বডি, লোকাল পঞ্চায়েতকে উপেক্ষা করে এ কাজ উনি করছেন যেটা উনি পারেন না।
আপনি বাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা? গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার তিরপল লাগিয়েছে কালো লাল, সেই জন্য এমন
তৃতীয় বিষয় হচ্ছে, আমাদের একটি বিষয় বলার কথা, সেটা হচ্ছে ফুলিয়া টাউনশিপের বিভিন্ন সরকারি জমি বেদখল হয়ে আছে এবং
যাতে দেখতে ভালো লাগে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তৎপর প্রশাসন, জেলায় জেলায় চলল বুলডোজার।
দখল হয়ে আছে এবং অবৈধ নির্মাণ সেখানে হয়েছে।
দোকানপাটে চলল বুলডোজার।
চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের আমলে এবং এই তেরো বছরের তৃণমূল সরকারের আমলে ফুলিয়ার বিভিন্ন সরকারি জমিতে ব্যাঙের ছাতার মতো পার্টি অফিস গজিয়েছে বামপন্থীদের এবং তৃণমূল
মুখ্যমন্ত্রীর শহরে নেওয়ার নির্দেশ অমান্য করে দোকান ভেঙে ফেলার অভিযোগ পুরব্যবসায়ীদের বিরুদ্ধে। শান্তিনিকেতন মোড়ের পাশে ফুটপাতে উচ্ছেদ ঘিরে মাথায় হাত শান্তিনিকেতন পৌরসভার ব্যবসায়ীদের।
এখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একদম ঘোষণা করে বলা হয়েছে যে এখনই উচ্ছেদ করা হবে, ঠিক বিপরীত চিত্রটাই দেখা যাচ্ছে বোলপুর পৌরসভায়।
কংগ্রেসের। আমি বিডিও সাহেবকে অনুরোধ করব যে যদি সরকারি জমি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে হয় তাহলে আপনাকে প্রথমে এই তৃণমূলের পার্টি অফিসগুলো অথবা বামপন্থীদের যে পার্টি অফিসগুলো অবৈধভাবে সরকারি জমি দখল করে রয়েছে সেগুলোকে সরিয়ে দিতে হবে।
বলার কিছু নেই, পার্টি এখানে কি করবে, ওদের ক্ষমতা আছে ওরা ভাঙছে, আমাদের ক্ষমতা নেই, আমরা তাই দাঁড়িয়ে দিচ্ছি। জানি না, সেটা বলতে পারবো না, সেটা ওরাই জানে, ওরা কি মতে ভাঙছে সেটা ওদের ব্যক্তিগত।
তারপরে আপনি হকার উচ্ছেদ বা হকারদের আঘাত করবেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।